সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি এটা অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, আপনারা সকলে মনোযোগ সহকারে করবেন, কারণ এর আগের ক্লাসগুলো আমাদের গণিত ক্লাস ছিল, ধারাবাহিকতা অবলম্বন করে আমরা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিষয়টা হলো রসায়ন নবম দশম, অর্থাৎ শ্রেণী নবম দশম ক্ষেত্রে রসায়নের অধ্যায় 2 পদার্থের অবস্থা। এই পদার্থের অবস্থা সম্পর্কে আমরা আলোচনা করব। যদিও বা এর আগের ক্লাসগুলোতে, রসায়ন ক্লাসগুলোতে আপনারা দেখে থাকবেন ভিডিওতে যে রসায়নের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা আছে। তো আজকে এখন আমরা গাণিতিক কিছু বিষয় নিয়ে কথা বলবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স মৌলের প্রোটন সংখ্যা 16 এবং ভর সংখ্যা 32 হলে নিউট্রন সংখ্যা কত? অর্থাৎ এখানে নিউট্রন সংখ্যা আমাদেরকে মূলত বের করতে হবে। তো আমরা জানি নিউট্রন সংখ্যা নির্ণয়ের সূত্র হলো n is equal to a minus z, অর্থাৎ n তে নিউট্রন সংখ্যা, a তে হলো ভর সংখ্যা এবং z তে হলো প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা অথবা ইলেকট্রন সংখ্যা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা সমাধান যদি করি তাহলে এখানে প্রোটন সংখ্যা দেয়া আছে হলো z, অর্থাৎ প্রোটন সংখ্যাকে প্রকাশ করা হয় z দ্বারা। তাহলে এখানে দেয়া আছে z is equal হচ্ছে 16, তারপর ভর সংখ্যা a, অর্থাৎ এ ভর সংখ্যাকে a দ্বারা প্রকাশ করা হয়, তাহলে a is equal to হলো 32। এরপর হচ্ছে নিউট্রন সংখ্যা n is equal to what, এই নিউট্রন সংখ্যা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা জানি n is equal to a minus z, অর্থাৎ a minus z আমরা এখন মান বসাই দিব, অর্থাৎ এর মান হচ্ছে 32 মাইনাস z এর মান হচ্ছে 16। তাহলে 16 থেকে আমরা যদি 32, অর্থাৎ 32 থেকে আমরা যদি 16 বিয়োগ করি তাহলে হবে হচ্ছে 16। তাহলে এই যে এই এক্স মৌলটা, অর্থাৎ এক্স মৌলটার নিউট্রন সংখ্যা হচ্ছে 16। এই এক্স মৌলটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, আমরা যদি এইভাবে লিখি এক্স 16 32, অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা বলবো হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা, এবং এই সংখ্যাটাকে বলবো আমরা ভর সংখ্যা। অর্থাৎ এইখানে আমাদের একটা নিয়ম আছে যে কোনো মৌলের প্রতীকের নিচে বাম পাশে তার প্রোটন সংখ্যা এবং উপরে হচ্ছে ভর সংখ্যা বিদ্যমান থাকে। তাহলে আমরা এই যে এক্স মৌলটাকে এই আকারেও লিখতে পারি। আশা করি এই নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয় এবং সূত্র কি আমরা এটা জানতে পেরেছি। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।